বন্ধুরা, আজকে একটা শ্মশানে নিয়ে যাইতেছি তোমাদের দেখাইতে। ওই শ্মশানে নাকি একটা মানুষকে মানে ভূতি, হ্যাঁ ভূতি, মানে সবাইকে ভয় দেখায়, লাশ গায়েব করে দেয়। আসো দেখি কি কাহিনী আছে, তোমাদের সব বলবো। আসো দেখি ভূত দেখা যায় নাকি আজকে। চলো আমাদের সাথে আসো। আচ্ছা, ওই যে ওই যে,
শ্মশান থেকে কি লাশ গায়েব করে দেয় না?
হ্যাঁ লাশ গায়েব, ওই যে ওই যে শ্মশানটা দেখা যাচ্ছে, ওই যে
শ্মশানটা কি এটাই?
হ্যাঁ, এটাই শ্মশান।
শ্মশানটা, ওই যে শ্মশান,
দেখো তো আশেপাশে লাইট মেরে দেখো কোনো জায়গায় আছে কিনা ওই সেটা।
কিছু দেখা যায় না, এদিকে কিচ্ছু দেখা যায় না।
কিছু তো না,
লোকটার কথা শুনে তো আসলাম, এখন যদি না দেখা যায় তাহলে তো মুশকিল হয়ে যাবো।
হ্যাঁ
কই কিচ্ছু না নাই।
কিছু না, একদম শ্মশান ফাঁকা,
কিচ্ছু নাই, কিচ্ছু দেখা যাচ্ছে না।
একদম ফাঁকা।
মানে এখানে কিছু কি কাহিনী হয়েছে জানো ভীম ভাই? এই জায়গায় এই শ্মশানটা যাচ্ছে, এই শ্মশানেতে তোমার মানুষ খাইয়ে ফেলায় এরকম একটা আত্মা বাস করে। কিরকম মানুষ খেয়ে ফেলায়, ধরো এখন মরা পূর্বে, মানে লাশটা পূর্বে, ওই সময় এই জায়গায় তোমার এই শ্মশানে তুলে দেয়। শ্মশান দেখাও, শ্মশান তুলে দেয়। ওই যে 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 আস্তে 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 পিছাও পিছাও
এই ওইটা আসতেছে, ওইটা আসতেছে, মানুষের ভাস পেয়ে এসে গেছে।
আস্তে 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 আস্তে
পিছাও পিছাও। এই যে আমাদের ভাস পাইছে এখন ওইটা,
সোম ভাই,
আস্তে আস্তে।
ওই যে মনে হচ্ছে মাথা, এটা মনে
হাতের মধ্যে কি, হাতে ওইটা, হাতে কি,
হ্যাঁ, হাতে মাথা,
হচ্ছে মাথা, মাথা মাথা মাথা,
হাতে কি ওটা?
মাথা মাথা।
কারো মাথা মনে হচ্ছে। ভীম ভাই পিছাও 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 পিছাও,
মানুষের মাথা কি ওটা?
হ্যাঁ, মাছের মাথা ওইটা।
মানুষের মাথা কি ওটা আদৌ?
মাথা, হ্যাঁ হ্যাঁ মানুষের মাথা ওইটা।
এটা মাথা,
ওই যে চুল, আমার মনে হয় মহিলা মানুষের কোনো মাথা হবে। দেখো ওই যে চুল দেখা যাচ্ছে, দেখছো কি?
মহিলা চুল হবে এটা,
দেখি লাইটটা দিকে, লাইটটা দিকে মারো, লাইটটা দিকে মারো।
ওই যে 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 ওই যে
হ্যাঁ বন্ধুরা সত্যি এটা মানুষের মাথা।
মানুষের মাথা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মুখটা অল্প অল্প বোঝা যাচ্ছে ভীম ভাই, অল্প অল্প বোঝা যাচ্ছে। ওই যে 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 ওই যে
দেখছো বন্ধুরা, মাথা এখন হাতে নিয়ে উঠে এসে পড়ছে।
মানুষের মাথা। হাতে।
আমাদের ইসে পাইছে, মানে
হয়তো মনে হয়েছে যে ও মনে হয়েছে ভাবছে যে এই জায়গায় হয়তো সম্ভবত তোমার ই করছে, মানে মরা পুড়তে আসছে, এখন লাশটা নিয়ে আসছে।
আর হয়তো সব লাশ টাশ নিয়ে আসছে, ওই আশায় হয়তো এসে পড়ছে আবার।
হ্যাঁ ও আচ্ছা, ওই যে ঘুরতেছে দেখছো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
দেখছো বন্ধুরা, তার মানে শ্মশানের মধ্যে কোনো যদি লাশ নিয়ে আসে তাহলে ওটা নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ নিয়ে না কিভাবে ঘটনাটা শোনো, মানে যখনকার মরা পোড়ার জন্য শ্মশানে তুলে দেয়, ওই
হ্যাঁ, ওটা নিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ
শ্মশান থেকে ও লাশটাকে ডাইরেক্ট গায়েব করে দেয়, একদম গায়েব করে দেয়। তার জন্য এই শ্মশানটা দেখলো যে ও নাইমে যেতেছে আবার।
নাই,
ও যখন দেখলো যে কিচ্ছু নাই, ও আবার নাইমে যেতেছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ভাই প্রশ্ন দেখাও, তুমি দেখাও দেখাও, নামে যেতেছে।
দেখছি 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 দেখছি।
আবার কিন্তু উঠে আসতে পারে। আমরা কাছে যাওয়ার চেষ্টা করবো, তখন কাছে গিয়ে তোমাদের দেখাবো। আসো আমাদের সাথে।
এখন নাও আসতে পারে বলো তো কেন?
কারণ ও দেখলো তো কিচ্ছু নাই শ্মশানে।
ও এসে দেখে গেছে এখানে কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছো বন্ধুরা, মানুষ খেকো শয়তান, শয়তান বলবো না আত্মা বলবো, কি বলা যায় এটাকে?
শয়তান, মানুষকে শয়তান, আত্মা কি বলা যায়, মানে আমার তো দেখে ভয়, কিভাবে হাতে হাতে মাথা নিয়ে ঘুরতেছে, আমার তো ভয় লেগে গেছে দেখাই, কি বলবো আর বলা
লাশ লাশ নিয়ে নেয়, আমি তো ফার্স্ট শুনলাম। বডির আর পার্টগুলো নাই, শুধু মাথাটা আছে, মাথার চুলের মধ্যে ধরে নিয়ে আসলো।
মাথা
দেখছো বন্ধুরা,
আমার কিন্তু ভয় লাগতেছে। আমি এখন কিছু বলার সিচুয়েশনে নাই। ওই মাথাটা দেখে আমার একদম পুরো ভয় পেয়ে গেছে। আমি কি, আমার কিন্তু ভয় লাগতেছে বুঝছো, আমার কিন্তু খুব ভয় লাগতেছে। দেখো একদম কিন্তু মানে কিরকম একটা, আমি কি বোঝাবো তোমাকে বুঝছো।
আত্মারা কোন দিয়ে গেল, আত্মারা কোন দিয়ে গেল, আত্মারা কোন দিয়ে গেল?
আত্মাটা তো এদিকে নামছে, ওই যে ভাই, ওই যে চলতেছে, ওই যে ওই যে ওই যে পিছা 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 পিছা, এই যে এই যে এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে দাঁড়াও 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 দাঁড়াও,
এই দিক দিয়ে ঘোরাঘুরি করে, এই দিয়ে ঘোরাঘুরি করে, মনে আসলো। দেখছো বন্ধুরা, মাথাটা এখনো হাতের মধ্যে আছে, মাথাটা এখনো হাতের মধ্যে আছে, এখনো মাথার হাতের মধ্যে আছে।
ওই যে ওই যে ওই যে ওই যে কেমন বোঝা যায়, কেমন বোঝা যায় ক্যামেরাতে? দর্শককে প্রশ্ন বোঝাতে পারবো তো, প্রশ্ন বোঝা যাচ্ছে তো,
ক্যামেরা ঠিকঠাক আসতেছে না, কিন্তু বোঝা যায় যে না এটা মাথা, বোঝা যায় যে মাথা এটা।
ওই যে বোঝা যায় তো। ওই যে ওই যে ওই যে ওই যে ওই
পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, সময় পিছিয়ে যাও। জ্যান্ত মানুষকেও আক্রমণ করতে পায় এই ধরনের আত্মা, ঠিক আছে, ভরসা নাই।
ওই যে ওই যে ওই যে ভাই কি করবো এখন? আরো কি দেখ, আরো কি এখানে কিছু বলবো? চলে যায় আমার।
দেখো তো কথা বলা যায় কিনা ওর সাথে। টাকা দিয়ে দিই।
হ্যালো, কে তুমি? কে?
এই হ্যালো, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
হ্যালো, কে তুমি? ও কিন্তু শুনতেছে না কিছু, ও কিন্তু সিধা নাইমে যেতেছে, দেখতে পাচ্ছি।
আবার নামছে, সেম রাস্তায় আবার নামতেছে।
আবার নামতে সেম রাস্তা, ও কিন্তু ওই যে আরো দিকে হিমা ওই দেখো শ্মশানের দিকে দেখতেছে, ওই যে ওই যে পিছনে, হিমের পিছনে দেখতেছে, ওটার পাইছে হিমাই, ওটার পাইছে, পিছাও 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 পিছাও, ওই যে ও কিন্তু ঘুরতেছে খালি ভাই, ও কিন্তু খালি ঘুরতেছে, ও কিন্তু খালি ঘুরতেছে, ওই যে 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 আমার মনে হচ্ছে পিছনে একটা বড় নদী আছে, বুঝছো ভীম ভাই?
ওর রাস্তা মনে হয় এইটাই, এই দিয়ে মনে হয় যাতায়াত করে। দেখছো বন্ধুরা?
ওই যে নদীর দিকে নেমে হ্যাঁ মনে হচ্ছে নদী, ও নদীতে নেমে যাচ্ছে।
হ্যাঁ, নদী, নদী, পিছনে নদী কি তাই?
হ্যাঁ ভীম ভাই, ওই যে নৌকা দেখা যাচ্ছে,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকা আছে, নৌকা আছে।
ওই যে ওই যে ওই যে ও নদীতে নেমে যাইতেছে
দেখছো বন্ধুরা, নৌকায় উঠতেছে, নৌকায় উঠতেছে, নৌকায়, নৌকায়, নৌকায়।
ভীম ভাই, আবার এদিকে আসতেছে, এদিকে আসতেছে, এদিকে আসতেছে আমাদের দিকে ভীম ভাই, ওই যে ওই যে ওই যে ওই যে আমাদের দিকে আসতেছে, না না ওই যে আসতেছে, ওই যে ওই যে ঘুরতে ঘুরতে আসতেছে, দেখো ও কি করে দেখ, ও আমাদের দিকে আসবে, ওরা আমি বুঝতেছি ও আমাদের দিকে আসবে ভীম ভাই, ও আমাদের দিকে আসবে আমি বুঝতেছি ভীম ভাই।
ও না, ও জলে নামতেছে, জলে নেমে যেতেছে, জলে নেমে যেতেছে। জলে নামবো মানে, জলে নামবে মনে হয়, জলে নামতে পারে, গ্যারান্টি নাই। কি করবে ঠিকঠাক বোঝা যাচ্ছে না, ঠিকঠাক বোঝা যাচ্ছে না কি করবে ও।
এবার মনে হয় ও যেভাবে আমাদের দিকে সোজাসুজি আসতেছে আমাদের উপরে অ্যাটাক করতে পারে, এবার কিন্তু আমাদের উপরে অ্যাটাক করতে পারে, বুঝছো? এবার আমাদের উপরে ওই যে ওই যে ওই যে ওই যে পিছাও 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 পিছাও, তারা দেখি ও কিন্তু দেখি দেখি কি করে।
এই বেশি দেরি করে, বেশি দেরি করে যাবে না, বেশি দেরি করে যাবে না।
ভীম ভাই একটু পিছাও, একটু পিছাও, একটু পিছাও।
এই ওই ভাইটা কই গেল, ভাইটা কই গেল, ওই ভাইটা কই গেল?
ভীম ভাই, ওই যে ওই যে ওই যে ওই যে ভাইটা, ভাইটা ভাই ও কি হলো রে?
গলা গলা মধ্যে, গলা মধ্যে, গলা মধ্যে, গলা মধ্যে, তুলো, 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 তুলো।
ইস, ও ভীম ভাই দেখছো ভাইটাকে কিভাবে এটা করে নিয়ে আসছে
ও মানে ওইদিকে আমাদেরকে নজর রাখে, নজর রাখে এইদিকে এর উপরে অ্যাটাক করে ফেলাইছে।
আমাদের সলাই সলাই আমাদের দিকে সলাইছে। ওই যে ওই যে ওই আসছে কিন্তু ভীম ভাই এদিকে আসছিল কোথায়? আসো দেখি, আসো দেখি,
দেখো তো আছে নাকি শ্মশানে, এখন আছে নাকি শ্মশান?
আর নাই কিন্তু
শ্মশান ঘাটে দেখো না, শ্মশান ঘাটে দেখো না আছে নাকি?
আরে শ্মশান
নাই নাই নাই, শোন ভাই, এই চলো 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 বাদ দাও, চলো চলো এখানে, চলো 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 চলো, থাকা যাবে না, এখানে থাকা যাবে না, এটা করবো বলবো, চলো চলো চলো।